সত্যি বলতে দেবদাকে এমনি এমনি কিন্তু বক্স অফিস কিং বলা হয় না, তার পেছনে কিন্তু বস অনেকগুলো কারণ আছে। সো হ্যালো গাইজ, আমি Deepan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো দেবদার প্রধানের ডে টু এর বক্স অফিসকে নিয়ে। সো আমি ফার্স্টেই বলছি যে বাংলাতে না বক্স অফিস মানে ডিটেলসে কিন্তু আসে না এবং আসতে কিন্তু অনেক লেট হয়, এবং ইদানিং আমি দেখছি বক্স অফিস মাঝে মধ্যে কিন্তু এসভিএফ এর তরফ থেকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, দশম অবতারের ক্ষেত্রে কিন্তু হয়েছে এই রিসেন্ট টাইমের ক্ষেত্রে, বাট জেনারেলি কিন্তু বাংলাতে বক্স অফিস এরকম করে কিন্তু রিভিল হয় না। বাট আমরা বুক মাই শো দেখে এবং স্পট বুকিং দেখে একটা আন্দাজ করতেই পারি যে কেমন মানে কালেকশনস করতে পারে বক্স অফিসে বাংলা মুভিগুলো। তো সেক্ষেত্রে মানে প্রথম দিনে প্রধানে যা রেসপন্স ছিল তার থেকে দ্বিতীয় দিনে মানে ডে টুতে গতকাল কিন্তু প্রধানের রেসপন্স অনেকটা গ্রো মানে গ্রোথ হয়েছে অ্যাটলিস্ট আমি বলবো। মানে সব শো হাউসফুল গেছে এবং সব অলমোস্ট ফুল গেছে তা কিন্তু নয়, বাট রেসপন্স প্রচণ্ড ভালো। এবং বিশেষ করে নন্দন, রাধা স্টুডিও এগুলো তো মানে পুরোটাই হাউসফুল ছিল কালকের মানে প্রত্যেকটা শোই। এবং তার সঙ্গে সঙ্গে সব থেকে বড় কথা এইটা, ডাঙ্কি এবং সালার এবং কাবুলিওয়ালার সঙ্গে ক্ল্যাশ করেও কিন্তু এটা মানে কালেকশনের দিক থেকে বা অডিয়েন্স অকুপেন্সির দিক থেকে কিন্তু পিছিয়ে নেই। এটা রেসপন্স প্রচণ্ড ভালো এবং অডিয়েন্সের যে পজিটিভ যে রিভিউগুলো কিন্তু আর পাঁচটা অডিয়েন্সকে কিন্তু টেনে নিয়ে আসছে। এটাই হচ্ছে প্রধানের মেন প্লাস পয়েন্ট এবং যেটা টনিকের ক্ষেত্রে এবং প্রজাপতির ক্ষেত্রেও কিন্তু হয়েছিল। সো এখানে আমার যা মনে হয় গতকাল কিন্তু অনেকগুলো মাল্টিপ্লেক্স চেন, সিঙ্গেল স্ক্রিন এগুলো কিন্তু প্রায় হাউসফুল ছিল। মানে মানে আমি এখানে কয়েকটা নাম বলবো, এবং নন্দন তো এবং রাধা রাধা স্টুডিও তো আছে, এবং বিজলি বলি, এবং তাছাড়া সিনেপলিস লেকমল বলি, আমার কয়েকটা শো, প্রিয়ার শোগুলো এবং মিনার, রূপমন্দির, এগুলো না প্রচণ্ড ভালো রেসপন্স ছিল গতকাল অডিয়েন্সের কাছ থেকে। এবং বক্স অফিসের দিক থেকে যদি প্রেডিকশন করা হয় তাহলে আমার মনে হয়, আমার যা মত, পঁচিশ থেকে তিরিশ লাখের মতো কিন্তু কালেকশনস হতে পারে গতকাল। এবং এক্স্যাক্টলি ফিগার কিন্তু আমি সত্যি বলতে আমি নিজেও জানি না, এটা আমার মনে হয়। এবং প্রধানের ক্ষেত্রে স্পট বুকিং খুব ভালো হচ্ছে সিঙ্গেল স্ক্রিনে, এবং রাধা স্টুডিও বলি বা নন্দন বলি, এগুলো তো মানে স্পট বুকিং প্রায় হয় না বললেই চলে, সবই মোটামুটি অ্যাডভান্স বুকিং হয়ে যায়। বাট মানে ম্যাক্সিমাম যে সিঙ্গেল স্ক্রিন আছে এবং বিজলি বলি বা আমাদের মিনার বলি, এগুলোতে অ্যাডভান্স বুকিংয়ের সঙ্গে সঙ্গেও না স্পট বুকিং খুব ভালো হচ্ছে। এই জন্যই কি না প্রধানের যে রেসপন্স বক্স অফিসে কিন্তু প্রচণ্ড ভালো, এবং যেহেতু রিয়েলিস্টিক প্রজেক্ট এবং এবং বাস্তবের সঙ্গে মানুষ মিল মানে মানে মিল খুঁজে পাচ্ছে প্রত্যেকটা মানুষ, তো সেক্ষেত্রে এটা অনেক রিলেটেবল সাধারণ মানুষের যে সমস্যা প্রবলেমের যেগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে কিন্তু মানুষ অনেকটা রিলেট করতে পারছে এবং এই জন্যই না প্রধান অনেকটা সাকসেসফুল হচ্ছে, অডিয়েন্সের মনে মনে কিন্তু জাস্ট জায়গা করে নিচ্ছে। এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য। সো আলটিমেটলি প্রধান আজকের এবং কালকের ব্যাপক একটা কিন্তু বিজনেস করবে এবং ম্যাসিভ লেভেলে কিন্তু গ্রোথ আমরা দেখতে পাবো আজকের এবং কালকের। দেখা যাক আজকের এবং কালকের কেমন রেসপন্স করে প্রধান। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।